স্বাস্থ্য সহকারী নোয়াখালী জেলার পরীক্ষা আগামী দশ তারিখ অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষাটি হবে এমসিকিউ। যারা নোয়াখালী জেলা থেকে পরীক্ষা দেবেন আপনারা এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আপনাদের নব্বই মিনিট আশি নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোনো রকমের নেগেটিভ নাম্বার নাই। অর্থাৎ যারা এই পরীক্ষা এই পরীক্ষাটি দিবেন তা আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে। যেহেতু সময়টা খুব কম, এই কম সময়ে গোছানো একটা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেন। বাংলা, ইংরেজি, গণিত, জিকে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা সাবজেক্ট থেকে দশ থেকে বিশটি করে এমসিকিউ পড়ার চেষ্টা করবেন। যদি এই কম সময়ে আপনি একটা গুছানো প্রস্তুতি নিতে পারেন তাহলে ভালো করতে পারবেন। তো আপনাদের পরীক্ষা নোটিশে যদি নোটিশে লিখিত লেখা থাকলেও আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে এবং পরীক্ষা দেওয়ার আপনারা পরীক্ষা দেওয়ার দুই এক থেকে দুই দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। অর্থাৎ যারা পরীক্ষা দিবেন আপনারা এক থেকে দুই দিনের মধ্যেই আপনাদের পরীক্ষার রেজাল্ট দিয়ে দিবে। তো যারা শেষ সময় গুছানো একটা প্রস্তুতি নিতে চান তো আপনারা চাইলে আমাদের সাজেশনটি নিয়ে পড়তে পারেন। আমাদের সাজেশন থেকে বিগত যে পরীক্ষা হয়েছে চট্টগ্রাম এবং কক্সবাজারে অনেকে পাশ করেছেন। তো আমাদের সাজেশনটা যারা একটু সময় নিয়ে প্রিপারেশন নিয়েছে তারাই কিন্তু পরীক্ষায় বাজিমাত করছেন। তো আমাদের জব কনফার্ম সাজেশনটি যাদের দরকার আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমি আবারও বলছি, এছাড়াও লালমনিরহাট এবং অন্য অন্য স্বাস্থ্য সহকারী যে জেলাগুলো আছে তাদের পরীক্ষা দ্রুত সময়ের মধ্যে হবে। তো আপনারা পরীক্ষার এস এম এস দিলে তখন প্রস্তুতি নিতে আসেন। তো আমি বলবো সময় নিয়ে প্রস্তুতি নেন। তো নোয়াখালী জেলা নোয়াখালী জেলা থেকে যারা পরীক্ষা দিবেন আপনাদের সময়টা খুবই কম। তো এই কম সময়ে একটা গোছানো প্রস্তুতি নেওয়ার জন্য যাদের শর্টকাট সাজেশন দরকার আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। তো আর পরবর্তীতে অন্য অন্য যেই স্বাস্থ্য সহকারীর আপডেট সেটা পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সময় দেওয়ার জন্য ধন্যবাদ।